Nilima's World তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানিয়েছি দেখো ঘরে তৈরি পনির, যেটা খেতে খুবই ভালো লাগে। আর ঘরে তোমরা এইভাবে পনির তৈরি করবে। চলো দেখে নিই আমি এই পনিরটা কিভাবে বানালাম, তোমাদেরকে দেখাই।
পনির বানানোর জন্য 1 লিটার দুধ আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এই দুধ থেকে আমি প্রথমে ছানা তৈরি করে নেব।
এই দেখো, ছানাটা কাটার জন্য আমি ভিনেগার দিয়ে দেবো 60 ml মতো। এবার এর সঙ্গে ভিনেগারের সঙ্গে একটু জল মিশিয়ে নেব। দিয়ে এবার আমি এটা দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার আস্তে আস্তে এইভাবে নাড়াবো। এই দেখো ছানাটা আমার তৈরি হয়ে গেল। এবার আমি জলটা ঝরিয়ে নেব। পানির মধ্যে আমি ন্যাকড়া দিয়েছি। এবার আমি এইভাবে ছানাটাকে ছেঁকে নিচ্ছি। এ দেখো ছানাটা আমি নিয়ে এলাম। এ দেখো এবার আমি এই ছানাটাকে একটু বেসিনের জলে ভালো করে ধুয়ে নেব, যাতে ভিনেগারের গন্ধটা না থাকে বা কোনো রকম অসুবিধা মনে হয়। এ দেখো এবার আমি ন্যাকড়াটাকে এরকম করে নিয়ে ভালো করে এরকম করে মুড়িয়ে দেবো, মুড়িয়ে জল বেরোবে। এবার আমি এইরকম বসিয়ে আমার শিলনোড়া দিয়ে এরকম আমি চাপা দিয়ে দেবো। এ দেখো 20 মিনিট হয়ে গেছে। এবার আমি শিলনোড়াটাকে তুলে দিচ্ছি। এবার দেখো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি। এ দেখো হয়ে গেছে। এবার আমি ঠান্ডা জলের মধ্যে 10 মিনিট চুবিয়ে রেখে দেবো। দেখো 10 মিনিট আমি ঠান্ডা জলে রেখে দিয়েছি, তোমরা ফ্রিজেও রাখতে পারো। চলো এবার আমি তোমাদেরকে পনিরটা কেটে দেখাচ্ছি। এ দেখো কেমন নরম হয়েছে। তোমরা এইভাবে ঘরে পনির তৈরি করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। আমার এই পনির বানানোটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ছোট্ট করে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।